ঘুম থেকে উঠে আর কোনো কথা নেই, ওইদিকে চালগুলো ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দেব। আজকে বাড়িতে মিস্ত্রি আবার কাজে লেগেছে, বেশ অনেক দিন পর মিস্ত্রি দাদাভাইরা কাজে লেগেছে। তো দেখা যাক, আমি বলেছি অক্ষয় তৃতীয়ার আগে যতটুকু ঘর করার যদি করে দেয় তাহলে আমি পুজোটা দিতে পারবো আর কি। তো চলো বন্ধুরা, এদিকে চালগুলো ধুয়ে নিয়ে এসে এবারে বসিয়ে দিলাম হচ্ছে ভাত। আর ভাতের জলটা একটু বেশি হয়ে গেছে, সেজন্য একটা গামলা নিয়ে নিলাম, সেই গামলার মধ্যে জল ঢেলে নিলাম। জলটা ঢেলে রেখে দেবো, পরে ডাল ধোয়ার কাজে লাগিয়ে দেবো আর কি।
হাওয়া কাজ শুরু করে।
এবারে চলে আসলাম আমাদের পেছনে বাড়ির, সেখানে কচুর শাক নেবো বলে। সেদিন ইলিশ মাছ এনেছিলাম, তোমরা তো সবাই দেখেছো, ইলিশ মাছের মাথা রয়েছে জানো তো। তো ভাবলাম চলো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে এই টাটকা টাটকা কচুর শাকগুলো খেয়ে নিই। বৃষ্টি পড়লে আর এই কচুর শাকগুলো একদম খাওয়া যাবে না, কেন বলো তো, না হলে গলায় ধরবে। এখন যেহেতু রোদ, তো আজকে তো রোদ নেই, হাওয়া, মানে এতদিন যেহেতু রোদ ছিল, তো এই কচুর শাকগুলো কিন্তু অনায়াসেই খাওয়া যাবে। আর কারা কারা কচুর শাক খেতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এই কচুর শাকগুলোও খাই একদম পাতা সহকারে, এক ফোঁটাও গলায় ধরে না। হ্যাঁ, অনেকেই ভাববে এটা কি কচুর শাক, এটা তো জঙ্গলে হয়। হ্যাঁ বন্ধুরা, এটাও খাওয়া যায়। যারা গ্রামে থাকো তারা ঠিক জানো যে এই কচুর শাকটা খেতে কতটা ভালো লাগে। তো চলো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে দারুণ জমিয়ে কচুর শাকটা রান্না হবে, তো পুরো রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে মন চাচ্ছে কচু খাবো, কচুর শাক খাবো। আসলে সেদিনের ইলিশ মাছের মাথা আছে, তো ভাবলাম চলো ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচুর শাক খাওয়া যাক। তাই ভাবলাম চলো একটু যাই, কারণ মাঠে ঘাটে এখন কচুর শাক হয়েই থাকে। আবার বর্ষা মানে বৃষ্টি পড়লে এই কচু শাক খাওয়া যাবে না, গলায় ধরবে। যেহেতু রোদ আছে তো সেহেতু এই কচু শাকগুলো কিন্তু গলায় ধরবে না। তো আজকে স্পেশাল মেনু হচ্ছে আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর তার সাথে ডাল তো আছেই। আর আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি কাজে লেগেছে, চলো তোমাদেরকে সেটাও দেখাবো।
চলো চলো কতটুকু হলো তোমাদেরকেও দেখাবো। এই দেখো বাইরের দিক থেকে কাজ ধরছে আর কি। তো আমরা তো ইট আনিনি, তোমরা জানো, ব্লক এনেছি। তো এই তো ব্লক দিয়ে এই ঘরটা করা হচ্ছে। দেখো এটা একটা হব আসার ঘর, আপাতত একটা ঘর লাগবে আমাদের শাড়িগুলো রাখার জন্য, সেই জন্য এই ঘরটা করা হচ্ছে। এই ঘরটা একদম টিনের করা হবে। তবে আমি ভাবলাম, আমরা ভাবলাম যে নিচটা যদি একটু পাকাপোক্ত করে দিই, মানে ধারটা, তাহলে ওই বর্ষাকালে ল্যাপা মোছার ঝামেলাটা থাকবে না। তো এই আর কি, ভেতরটা মাটিরই থাকবে। প্রথমে ভেবেছিলাম ঢালাই করব, তারপরে আমি বললাম যে না থাক, মাটিরই থাক, উপরে আমি ম্যাট পেতে দেবো, ওই যে ম্যাটগুলো হয় সেই ম্যাটগুলো পেতে দেবো, বোঝাই যাবে না, খুব ভালোও লাগবে। তো চলো আমার কচুর শাক আরও কিছু বাকি আছে কাটার। আর ওইদিকে দেখো গেটটা একটু ভেঙে গেছে হাওয়াতে, তো বাবা ওইদিকে গেটটা ঠিক করে দিচ্ছে আর কি। এইদিকে কাকিমাকে দেশ বিদেশ থেকে নানান জায়গার থেকে ফোন করছে কাজে আসার জন্য, কিন্তু কাকিমা বলছে না না আমি বাড়িতেই আছি, আমি এখন কাজ করবো না, আমার শরীর ভালো না, হ্যান ত্যান। মানে কাকিমা আমাদের এখানে যে আছে সেটা তো বলছে না, বলছে আমি বাড়িতেই আছি। তো যাই হোক, কাকিমাকে অনেক মানুষ পছন্দ করে, কারণ মানুষ ভালো হলে সবাই মানুষ পছন্দ করবে, তাই না বলো? তো কাকিমাই সবজিগুলো কাটছিল, তাই আমি ভাবলাম চলো আমি কেটে নিই, ওইদিকে ভাতও হচ্ছে আমার, এদিকে কচুর শাকগুলো কেটে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ বাক্স কচুটা, লম্বা যে কচুর শাকটা, এটাও ফেলে দেবো কেন বলো, এটাকেও রান্না করে নেবো, তাহলে কচুর শাকটা একটু বেশি হবে, মিক্সড কচুর শাক হবে আর কি। আর কচুর শাক বেশি হলেও কিন্তু কোনো সমস্যা নেই, সবাই কিন্তু কচুর শাক ভীষণ পছন্দ করে। আমার বাপের বাড়িতে এই কচুর শাকটা বুট দিয়ে মিষ্টি মিষ্টি করে খায়, আর এই শ্বশুরবাড়িতে চিংড়ি মাছ বা শুটকি মাছ দিয়ে বেশি খায়, আর ইলিশ মাছের মাথা তো সবাই দিয়ে খায়, সবাই খায় আর কি, সবাই পছন্দ করে। আর আমার বাপের বাড়িতে যে নারকেল আর বুট দিয়ে করা হয় সেটা কিন্তু এই বাড়িতে খায় না কেউ, মানে হয়তো কোনোদিন টেস্টও করেনি রান্নাটা, কিন্তু আমি আমরা তো জানি যে কতটা পরিমাণ টেস্ট হয় সেই নারকেল দুধ দিয়ে বা বুট দিয়ে কচুর শাক মিষ্টি মিষ্টি লাগে খেতে নিরামিষ দিনে। তো সেটা কিন্তু এই বাড়িতে হয় না, এই বাড়িতে বেশিরভাগ খাওয়া হয় শুটকি মাছ, কিন্তু আজকে তো শুটকি মাছ হবে না, আজকে একটু অন্যভাবে রান্না করব। সাথে দেখো এখানে মূলোগুলো সেদিন এনেছিল, মূলো শাক, সেই মূলো শাকের যে মূলোগুলো রেখে দিয়েছিলাম মাছের চচ্চড়িতে খাবে বলে আয়ুষের বাবা বলেছিল, তো মাছের চচ্চড়ি আর কবে আনবে, মূলোগুলো তো খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবলাম চলো আজকে মূলো দিয়ে মুসুর ডাল করি। আর মূলো দিয়ে মুসুর ডাল খেতে যে এত ভালো লাগে কি বলবো, কিন্তু ধনেপাতার সিজন যেহেতু শেষ, ধনেপাতা দিলে ডালটাতে আরও ভালো হয়। তো যাই হোক, ওইদিকে কাকিমা কচু শাক কাটছে, আমি এদিকে মূলো শাকগুলো সরি মূলোটাও কেটে নিচ্ছি ডালে দেবো বলে। আর আজকে দেখো নিয়ে আসা হয়েছে বকফুল। বকফুলের গাছ বললামই তো সেদিন আমাদের বাড়িতে ছিল, তো এখন তো আর খাওয়াই হয় না, তো কালকে এনেছিল, কালকে কিন্তু খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম চলো তাহলে বকফুলের বড়া করি। তো বকফুলের বড়া করতে গেলে ওই ভিতরের যে ডান্টিটা হয় সেটাকে ফেলে দিচ্ছি। আর আয়ুষকে বলেছি এই বকফুলগুলো সত্যিকারের, ও তো দেখে ভীষণ ভয় পেয়ে গেছে, বলে কি তাই বকফুলগুলো কি কামড় দেবে এরকম করে বলছিল। তো যাই হোক চলো বন্ধুরা,
না না সেই ঝাল, এগুলা এগুলা লঙ্কা সেই ঝাল, কমাও কমাও, আরো কমাও আরো কমাও, এতগুলো লাগে নাকি?
রাখবি? না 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 না, তুমি একা লাফাবা না, আরো কমাও, লঙ্কার গুঁড়া দিব।
আর বলো না বন্ধুরা, কাকিমার কাণ্ড, কচুর শাকে এক গাদা লঙ্কা রেডি করে রেখেছে কচুর শাকে দেবে বলে। তা আমি বলি কাকিমা তুমি ঝাঁপাবা সত্যি এতগুলো লঙ্কা খেয়ে। তো যাই হোক লঙ্কাগুলো একটু কমিয়ে নিলাম। আর ওইদিকে আমার ডালটা হয়ে গেছে। এবারে দেবো ডালে ফোড়ন। তো ডালে ফোড়ন দেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ। তো এটা দিয়ে ডালের ফোড়নটা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর ডালটাকে একটু ফুটিয়ে নেব, মানে ফোড়ন দেওয়ার পরও আবার একটুখানি ফুটিয়ে নেব, তাহলে ডালটা খেতে আরও স্বাদ লাগে। যেটা আমার মাকে সচরাচর দেখি, মায়ের হাতের ডাল যে এত স্বাদ হয় না কি বলবো, শুধু আমি বলি না সবাই বলে। যাই হোক তোমরা খেলে তোমরাও বলবে। তো চলো এখানে ডালটা এবার আমি সম্বার দিয়ে নিচ্ছি। এবারে বানাবো হচ্ছে কচুর শাকটা। আগে কচুর শাকটা সেদ্ধ করে নেব, তবে সেদ্ধ করে এটার জল ফেলবো না। কচুর শাকের যদি জল ফেলা হয়ে যায় তাহলে কচুর শাকের কোনো আয়রনের, মানে কচুর শাকের যেই জিনিসটা তুমি পাওয়ার জন্য কচু শাক খাচ্ছ সেটাই পাবে না, মেন যে কি বলবো আয়রনটা। তাই কচু শাকের জল ফেলে কোনো লাভ নেই বন্ধুরা। আমার মতো রান্না করে দেখো একদম গলায় ধরবে না। কড়াইয়ের মধ্যে কচুর শাকগুলো ভালো করে ধুয়ে দিয়ে এখানে লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, এক্সট্রা কোনো জল দিতে হবে না। আগে কি করতাম জানো, কড়াইতে এক গাদা জল দিয়ে কচু শাক সেদ্ধ বসাতাম। এদিকে যে কচুর শাকে লবণ দিলে যে জল হয়ে যায় সেটা তো আর বুঝতাম না। তারপর যবের থেকে বুঝি তবে আর বেশি একটা জল দিই না, একটু লবণ দিয়ে হালকা একটু জল দিয়ে ঢেকে দিই, এইভাবে আপনা আপ জল উঠে যায়। নিচে অনেকগুলো জল উঠে গেছে আর এই জল দিয়ে সেদ্ধ হয়ে যাবে আমাদের কচুর শাকটা। তো চলো কচুর শাকটা আরেকটু সেদ্ধ হবে।
তো বন্ধুরা ওইদিকে কচুর শাকটা বসিয়ে দিলাম, জানি না কতক্ষণে হবে, কচুর শাক হতে তো একটু টাইমও লাগে। এই দেখো আমাদের মিনি বাগানটা কি অবস্থা হয়ে গেছে, এখানে অনেক রকম ফুলের গাছ আছে, পরে ঠিক করতে হবে।
এইদিকে চলো একটু ঘরের ভিতরটা দেখিয়ে দিই তোমাদের। এই যে ইট দিয়ে পুরোটা ব্লক, ইট তো না ব্লক দিয়ে পুরোটা ভিট হচ্ছে গেঁথে দিচ্ছে, যাতে করে বর্ষাকালে কোনো রকম সমস্যা না হয়। এই পুরোটাই করবে আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ আয়ুষের পাপাও কাজে লেগে আছে আর কি। তো এখানে পুরোটা পেছনটা আর কি এটা, তো এরকমই লাগবে দেখতে আর কি। পরে যদি টিনটা কালার করা যায় তাহলে হয়তো ঘরগুলো দেখতে আরও ভালো লাগবে।
বন্ধুরা আমাদের ওই নতুন ফোনটাতে আর কি ভিডিওর গান লাগাতে পারছিলাম না, তারপরে মৌদিকে ফোন করলাম, কারণ মৌদি ওর রিসেন্ট আইফোন কিনেছে। তো আমি ভাবলাম মৌদি যেহেতু গান লাগাচ্ছে তাহলে নিশ্চয়ই হয়, তো ফোন করলাম মৌদিকে। তো তারপরে প্রথমে ফোন করেছিলাম, তারপরে কিছুতেই বুঝতে পারছিলাম না, পরে মৌদি বললো ভিডিও কল করো, পরে ভিডিও কল করে তারপরে বললো, তারপরে পারলাম। তো ফোন অনেক কষ্ট আইফোনে ভিডিও গান সেট করা। তো তারপরে কি হলো, একটা গান কোনো মতন লাগিয়ে ভিডিওটা আজকে আপলোড করব।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আমাদের ঘরটা হচ্ছে, জানি না, আমি বললাম যে অক্ষয় তৃতীয়ার আগে যদি হয়, অক্ষয় তৃতীয়াতে আমি একটা ভাবছি ছোট করে একটা পুজো দিয়ে হলেও ঘরটাতে ঢুকবো আর কি। মানে আমি তো ঢুকবো না, মানে ব্যবসার জিনিসপত্র ঢোকাবো আর কি। তো সেটাই ভাবছি, দেখি অক্ষয় তৃতীয়া হচ্ছে দশ তারিখ।
তো চলো বন্ধুরা, এদিকে এখন মাছের মাথাটা ভেজে নিলাম এক পাশে, আর এক পাশে এখানে কড়াই বসিয়ে দিলাম কচুর শাকটা বানাবো বলে। তো কচুর শাকে দেখো আমাদের রাজবংশীরা যেভাবে ফোড়ন দেয় সেভাবেই দেবো। একটুখানি রসুন, একটুখানি কালো জিরে, একটুখানি পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নেব, আর তার সাথে একটু বেশি করে লঙ্কা দিয়ে দেবো। তো এটা দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো কচুর শাকটা। আমি জানি না তোমরা কীভাবে খাও, এক একজনের কচুর শাক বানানোর নিয়ম কিন্তু এক এক রকম, তাই না বলো? তো তোমরা যারা চাচ্ছ যে এইভাবে একটু বানিয়ে খাবে, একটু খেয়ে দেখতে পারো, দেখবে দারুণ লাগে খেতে। তবে ঝালটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ গলায় ধরার একটু চান্স থাকে এসব কচু শাক, মানে জঙ্গলে যেই কচু শাকগুলো হয়। কিন্তু বিশ্বাস করো আমি যেভাবে বানাই এই প্রসেসে বানালে একদম গলায় ধরবে না। একটু ঝাল আর এই ভাজাটা একটু বেশি করতে হবে। এই যে ফোড়নটা দিয়ে দিলাম, এবার ভালো করে কষাতে কষাতে ভাজতে হবে। দিয়ে দেবো একটুখানি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এসব দিয়ে আরও ভালো করে কষিয়ে নেবো আর কি এই যে কচুর শাকটা।
তো বন্ধুরা এখানে দেখো কচুর শাক, আর এই পাশে হচ্ছে বকফুলের বড়া হচ্ছে, আর আয়ুষ করছে স্নান। আয়ুষকে কি দেখাবো নাকি? আয়ুষ দেখাবো? হ্যাঁ। তো এখানে বকফুলের বড়াটা হচ্ছে সুন্দর, একদম টুপা টুপা করে বকফুলের বড়া।
গামছা দিয়ে জলই শুকায় না।
কেন?
গামছা দেখ, এই
যা ভালো করে মুছ।
দেখো।
আরে আমার গায়ে কেন? তো বন্ধুরা এই যে দেখো কচুর শাক নামিয়ে নিলাম।
চলো চলো এবারে তাড়াতাড়ি করে সবাইকে খেতে দিয়ে দিই। আসলে চারটার দিকে আসবো লাইভে, এখন বাজে দুপুর দুটো। আয়ুষ সোনা খেয়ে নিয়েছে, আর হচ্ছে ওখানে সবাইকে খেতে দিলে আমি তাড়াহুড়ো করে স্নান টান করতে পারবো আর কি। তো আমি এই ভাতটা দিয়ে যতটা যতটা পারবো পরিষ্কার করে স্নানে যাব, বাকিটা কাকিমা করবে, কারণ আমার লাইভ আছে চারটার দিকে, দু ঘন্টার আগে মানে এক ঘন্টা হাতে ধরে রেডি হতে হয়, একটু তো চাপ আছেই বুঝতে পারছো। তো চলো এবার সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। কাকিমা আমার কাকিমার আমি একটু পরে খাবো, আগে মিস্ত্রিদের দিয়ে নিই তারপরে আর কি। তো চলো আজকে সবাই বলছে কচু শাক যদি গলায় ধরে কি করব, সবাই ভাবছে কচু শাক গলায় ধরবে, কিন্তু বিশ্বাস করো কচু শাক এক ফোঁটাও গলায় ধরেনি, এতটা ভালো হয়েছে খেতে কি বলবো তোমাদেরকে।
আজ তরকারি একটু কমই বানিয়েছি, ডাল, কচু শাক, তার সাথে বকফুলের বড়া। আগের দিনের মূলো শাক ছিল এক বাটি, লাউয়ের খোসা ভাজা ছিল এক বাটি, মাছের ঝোল ছিল একটুখানি, তো সেটা দিয়েই সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে নিয়েছি। আর দেখো তরকারির বাহার লেগে পড়েছে একদম, মানে মিস্ত্রি দাদার ওই মূলো শাকও দিয়েছি, লাউয়ের খোসা ভাজাও দিয়েছি, কারণ অনেকগুলো করে ভাজা ছিল, তো কোনো সমস্যা হয়নি, সবাই মিলে খেয়ে নিয়েছি। আজকে এত এত আইটেম দিয়ে মানে খেতে হাবুডুবু খাচ্ছি, কোনটা দিয়ে খাবো আর কোনটা দিয়ে না খাবো, সব ফেলে আমি আর কাকিমাকে কচু শাক দিয়ে খেয়ে নিচ্ছি। এতটা স্বাদ হয়েছে মানে কি বলবো কচু শাকটা। তো চলো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম এইখানে টেবিলটা গোছাতে। টেবিলটা পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়ে এবারে হচ্ছে বারান্দাটা মুছে নেব। খাবারের জায়গা আগেই মোছা হয়ে গেছে, তো এখন ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়েছে। আমি পুরো ঘরটা মুছে নিলাম, ঘর দুয়ার মুছে এই যে এখন বারান্দা মুছে নিচ্ছি। কাকিমা রান্নাঘরটা মুছে বেরিয়ে পড়বে আর কি, ওইদিকে কাকিমা এখন বাসনগুলো ধুচ্ছে। তো এই তো সবাই দুজনে মিলে মিলেমিশে কাজগুলো করলেও তাড়াতাড়ি হয় কাজগুলো, তাই না বলো? তো চলো বারান্দাটা পুরো পরিষ্কার করে মুছে নিচ্ছি এখন। আর আজকে মফটা চেঞ্জ করেছি, আগের মফটা এটা কিন্তু সব থেকে পুরনো মফ আমার মপটা এত মানে পরে আবার কাকিমা বললো ওইটা যখন খারাপ হয়েছে তাহলে এটাকে আবার পরিষ্কার করি, তো এটাকে পরিষ্কার করে আবার এটা দিয়েই মোছা হচ্ছে।
বন্ধুরা এই মাত্র স্নান করে আসলাম, তো এখন রেডি হবো, সাড়ে তিনটা বাজে, চারটার দিকে লাইভ আজকে। চলো আমি রেডি হই। বন্ধুরা লাইভ করতে গিয়ে যা ঘটনা ঘটলো, এইদিকে লাইভ বন্ধ হয়ে যায়, কারেন্ট নাই, বাইরে চলে যাই, বাইরের বিভিন্ন ধরনের নয়েজ আসছিল, মানে কি পরিমাণে যে লাইভটা করলাম বন্ধুরা। তো যাই হোক, লাস্টে হ্যান্ডলুমের কালেকশনগুলো দেখানোই হলো না, ওপাশে হ্যান্ডলুমের কালেকশন আছে। আর তো এখনো এখন বাজে সাড়ে এগারোটা আর কি। তো এখন একটুখানি বানাবো ম্যাগি, আয়ুষের বাবা খাবে, ডিম আনলো এখনই আর কি। আর আমাকে তো লাগছে পুরো ভূতের মতন, কারণ এখনো মেকআপগুলো তুলিনি, এতক্ষণ বুকিংগুলো নিচ্ছিলাম আর কি। কালকে আবার ভালোভাবে লাইভে আসার চেষ্টা করবো। দিনের বেলা আসলে এই যে এরকম একটা হয় অবস্থা।
মাথা শাড়িটা কোনটা গো?
মাথা শাড়ি হচ্ছে এই যে এটা, হুম, ওটা মহারাষ্ট্র।
এটা ওইটা তিনটা।
তো চলো এখন মেকআপগুলো রিমুভ করবো, আর তার সাথে একটু ম্যাগি বানিয়ে দেবো। তো
আর বলে দিচ্ছি যে অল ইন্ডিয়া যাচ্ছে, যেহেতু ইয়া এখানে মহারাষ্ট্রের অ্যাড্রেস আছে, মহারাষ্ট্র পর্যন্ত দেয়, ঠিক আছে।
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের প্রোডাক্ট চলে যাচ্ছে, অযোধ্যা অনেক অনেক জায়গায় চলে যাচ্ছে।
আসাম
রিভিউগুলো দিচ্ছে, আহ শুধু একটা রিভিউ এসছে, একটা নাইটি একটুখানি মানে দাঁড়াও, একটা নাইটি একটুখানি ছেঁড়া এসছে, ছেঁড়া
একটা কথা জানবো।
সেরা না,
না নাইটির হচ্ছে তোমার ওই মানে ছেঁড়া না, কি বলে সুতাটা হয় না যেখানে সেলাই পড়ে, সুতোটা একটু খোলা এসছে। তো আমি মন থেকে মানে সরি চাচ্ছি, দেখো আমি চাইলেই না বলেই পারতাম, কিন্তু আমি মনটা কুচকুচ করছে যে না বলেই ফেলে জিনিসটা, যে একটা খুদ আসছে যেটা, সেটা হচ্ছে নাইটির যে সেলাই থাকে না আমাদের, সেলাইটা একটুখানি খুলে গেছে। ধরো এখানে যেমন একটা জয়েন্ট থাকে, এই জয়েন্টের সেলাইটা খুলে গেছে। তো এত নাইটিগুলো সবাই ভালো ভালো রিভিউ দিচ্ছিল, কি দিদিভাই ভালো বলেছে, বাট ওই জায়গাটা ছেঁড়া তো একটু তো মন খারাপ হয় বলো। কিন্তু নেক্সট টাইম সত্যি চেষ্টা করব আরো ভালোভাবে জিনিসগুলো দেখে তোমাদের কাছে পৌঁছে দেওয়া, ঠিক আছে? আরো ভালোভাবে চেষ্টা করবো শাড়িগুলো দেখে পৌঁছে দেওয়া।
ওটা সেটা না, ওটা সেলাই করলে মানে একটা মেশিনই হয় না সব কিছু,
ওটা ছেঁড়া না, ওটা সেলাইটা, হ্যাঁ মেশিনে হয়, হ্যাঁ ডাবল সেলাইটা দেয় না আর কি,
সেলাইটা ধরে নাও পরে নাই আর কি, কিন্তু ওটা সেলাই পাঁচ টাকা লাগবে একটা সেলাই করতে।
পরে নাই। হ্যাঁ হ্যাঁ ওই তো, তবুও তো ফল তো আমাদের, তাই না?
আমাদের
একটু দেখে দিলে হয়তো জিনিসটা যেত না।
কিন্তু আমরা অনেক কিছু জিনিস দিই না, যেমন আজকে লাইভে তুমি এদিকে দেখাই দেবো।
হ্যাঁ একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, একটু দাঁড়াও,
তো তো বন্ধুরা দেখো, মানে আমাদের দুটো শাড়ি আছে, এটা হোয়াইটের মধ্যে দুটো, হ্যাঁ নতুন হোয়াইটের মধ্যে।
এটা নতুন কিন্তু, হ্যাঁ
তো শাড়িটা সবকিছু ঠিক আছে, এটা মেশিনের একটু ইয়ের জন্য, যে তেল, মেশিনের যে তেল হয়, তেল বা মোবিল,
দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও ব্যাক। এই যে বন্ধুরা দেখো, এই যে শাড়ি, এটা কিন্তু নতুন শাড়ি। আজকে আমাদের ওই কালামকারি প্রিন্টের মধ্যে শাড়িটা এসেছিল, কিন্তু দেখাইনি লাইভে। কালামকারি প্রিন্টের পুরো শাড়ি আমাদের সোল্ড হয়ে গেছে, বাট এই দুটো আমরা দেখাইনি, দেখালেই কিন্তু মানুষ নিয়ে নিত, কিন্তু দেখো দেখাইনি। এই যে দেখো, এই দেখো, এটা কিন্তু নোংরা নয়, মেশিনের তেল।
এটা এটা যে মেশিনের যে তেল, যে তেল এটাতে
এই যে একটু পাড়ে পাড়ে হালকা একটু একটু এরকম ছোঁয়া আছে বলে আমরা দেখো শাড়িটা দেখাইনি।
কিন্তু যেহেতু হোয়াইট শাড়ি না, এটা ভালো বোঝা যাচ্ছে, এই জন্য তো আবার বলবে যে আবার এগুলো আমরা পরে হয়তো তারপরে দিচ্ছি, ঠিক না?
হুম, না না পরে দিচ্ছি না, মানে একটা টাকা দিয়ে একটা জিনিস নেবে মানুষ, যদি ফল্ট পায় আমরা কি নেবো নাকি বলো তো দোকানে গিয়ে?
হুম, ওটাই। তো এটার মধ্যেও সেম, এটার মধ্যে একটু সেম কি, এটা একটু কালারটা একটু লাল পড়ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ।
এটার মধ্যেও সেম আছে দেখো। হুম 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 দেখা যাচ্ছে।
তো এটা কিন্তু ধুলে কিন্তু উঠে যাবে, তো এটার জন্য দিচ্ছি না কাউকে, কারণ যেহেতু টাকা দিয়ে নেবে এটুকুর জন্য বলবে যে না এরকম কালার কেন, হুম
হুম দেখো তো বলবে, এটা আমরাও বলবো, আমরাও যদি দোকানে নিতে যাই আমরাও বলবো সেটা,
হুম এই জন্য দিচ্ছি না। এটা ধরে নাও আমরা নিজে নিজেরাই ইউজ করবো এই দুটো।
এই জন্য এটা কিন্তু দেওয়া হচ্ছে না। এই দুটো দেখো নতুন প্রোডাক্ট আমরা রেখে দিচ্ছি, না ওই দোকানে নেবে, কারণ ওইখান থেকে বলে দিয়েছে নেবে না আর কি।
হুম,
তো কি করবো বলো, এখন দেখা যাক শাড়িগুলো যার পছন্দ হবে। এই দুটো খালি ফল্টের জন্য আমরা কিন্তু দিলাম না, প্রত্যেকটা শাড়ি চেক করা হয়।
এই যে এভাবে এভাবে প্রত্যেকটা শাড়ি খুলে খুলে আমরা চেক করি আর কি, যে কোনো যেন ফল্ট না থাকে,
এটা এই যে এটা আর এটা বেরিয়ে গেছে, আর এটা শুধু আছে, এইটা এটা তোমরা যদি নিতে চাও এখান থেকেও বুক করতে পারো মাঝখানে, ঠিক আছে। এই যে এগুলো তিনটা দেখো, এক একজন তিনটে চারটে করে শাড়ি নিচ্ছে, মানে শাড়িগুলো হয়তো ভালো লাগছে সেই জন্যই, তাই না বলো? তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে। ব্লগিং এ অনেকেই বলে এসব শেয়ার করো না, কিন্তু সব তো শেয়ার করি না, টুকিটাকি কিছু শেয়ার করি। কারণ আমাদের যদি এখন এই বিছনার মধ্যে ফুল প্যাকেটিং দেখাই তো বুঝতে যে কতগুলো মানে কিরকম প্যাকেট হয়েছে আমাদের। তো ফুল প্যাকেট আর দেখাচ্ছি না, এর তিনটা এই জন্যই দেখালাম যে এইভাবে আমরা খুলে দেখে তারপরে শাড়িগুলো কিন্তু দেই।
চেক করার পরে পাঠাই।
হ্যাঁ তারপরেও
তারপরেও মানুষ মাত্রায় সব জায়গাতে ইয়ে যখন একটু ইয়ে থাকে, লোডটা বেশি থাকে, সেই সময় অতটা মানে চেক করাটা সম্ভব হয় না।
হ্যাঁ ভুল তো মানুষ মাত্রই হয়।
হুম, তো আমাদের পক্ষে যতটুকু সম্ভব তো আমরা সেটা ইয়ে করি, কিন্তু আমাদের রিটার্ন অপশন আছে আর কি, এক্সচেঞ্জ অপশন আর কি, যে যদি বাই চান্স কোনো ফল্ট হয়ে থাকে, তাদের যদি পছন্দ না হয় এক্সচেঞ্জটা করতে পারবে আর কি, এটুকু ইয়ে থাকে।
এক্সচেঞ্জটা, হ্যাঁ এক্সচেঞ্জ করা যায়,
সেটা আমি পার্সোনালি আমার আমার অ্যাড্রেস দিয়ে দিই, পিনকোড দিয়ে দিই,
তাতে কিন্তু আমাদের অনেকটাই লস হয়, কারণ আমাদের আবার টাকা দিয়ে নিয়ে আসতে হয়।
অনেকটা লস হয়। হ্যাঁ, ডবল ডবল আবার ইয়া ইয়ে ইয়ে করতে হবে, শিপিং চার্জ দিতে হবে।
হ্যাঁ সে কোনো ব্যাপার না, একটা প্রোডাক্ট যাবে আমাদের, সেটা যদি ভালো না হয়, পছন্দ না হয়, সেটা এক্সচেঞ্জের অফার আছে আমাদের কাছে, ঠিক আছে। চলো এবার হচ্ছে আমি একটু ম্যাগি বানিয়ে দিই, ও ম্যাগি খাবে ডিম দিয়ে। দেখো এই জুতোটা আমি তোমাদেরকে দেখাই, আমার দিদিভাই দিয়েছে আর কি জুতোটা। সেদিন আসার সময় তোমাদেরকে দেখানো হয়নি, দাঁড়াও এই দেখো, এই জুতোটা দিয়েছে, এত সুন্দর, মানে খুব সুন্দর জুতোটা। একটা দিদিভাই নিয়েছে, একটা আমাকে দিয়েছে আর কি। জুতোটা এত সুন্দর, এত স্টাইলিশ, আমার দেখানো হয়নি, এত সুন্দর একটা গিফট। চলো, জুতোটা খুব সুন্দর, খুব সুন্দর। আর এত মানে প্রিন্সেস প্রিন্সেস লাগে। পাটা যদি আরেকটু সুন্দর হতো ভালো হতো, পাটা তো সুন্দর না, জুতোটাই সুন্দর শুধু।
কই ইয়ে ইয়ে কই গো?
ঠিক আছে, আয়ুষের বাবার ম্যাগিটা হয়ে গেছে বন্ধুরা, এই যে চলো এখন ওকে ম্যাগি দেবো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আয়ুষও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। ও বলে ম্যাগি খাবে, ও সন্ধ্যাবেলা ভাত খেয়েছে সেই জন্য। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা। কি বললা জানো, পার্সেলের দাম কত করে রাখবো বললা?
পার্সেলের দাম দশ টাকা রাখো, তেলে দেখো একজন লোক অনেকগুলো জামা শাড়ি নিবে।
তাই
হ্যাঁ
তো ব্যবসাটা দুই দিনে তালা মারি দিব ঘরের মধ্যে। ব্যবসাটাকে এই যে দোকানে শাড়ি ঢুকায়া এভাবে তালা মারি দিব।
তোমার সব শাড়ি বিক্রি হবে, একটাও শাড়ি থাকবে না তোমার।
হুম, আর বাবার বুদ্ধি শুনলে
আয়ুষ বাবার বুদ্ধি শুনলে তোমার একটাও, এখানে প্রত্যেক দিন শয়ে শয়ে মানুষ তোমার ঘরে আসবে।
আর দোকানে তালা মারি দিব পরে না বাবা,
কি বাবা, তাই না বাবা? দশ টাকা করে রাখবো কালকের থেকে, দশ টাকা রেট, ঠিক আছে?
দশ টাকা রেট করে দেবো।
হুম, ঠিক আছে।
দশ টাকা, ঠিক আছে? দশ টাকায় শাড়ি পাওয়া যাবে আমাদের এখানে, তাই তো?
তোমার বার্থডের দিন দিব, কিছু অনেক অফার দিব।
বলে কি হঠাৎ করে ওর বাবা ম্যাগি খাচ্ছে তো, ও বলছে কি মামা শাড়ির দাম দশ টাকা করে রাখো, দেখবে তোমার শাড়ি অনেক মানুষ নেবে। আর আমরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় এমন।